আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে চার পার্টের একটি স্পেশাল বোরকা দেখাবো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা এবং খাস পর্দার জন্য চমৎকার হবে বোরকাটি। বোরকার নাম মানহা সেট। আর এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আর বোরকার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে থাকবে। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করে ভালো করে দেখে পছন্দ হলে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। শুরুতে মানহা বোরকার মূল ইনারটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে মানহা বোরকার ইনার। এটা সলিড একটা ইনার পাবেন আপনারা, খুব চমৎকার। সামনে জিপার ইউজ করা হয়েছে বা চেন সিস্টেম রয়েছে। হাতা যদি আপনাদেরকে দেখাই, দেখুন শার্টিং হাতা। হাতার গোড়াতে একটু ডিফারেন্ট স্টাইলে একটা কাজ করা হয়েছে, কুচি, কিন্তু কুচিটা একটু ডিফারেন্ট স্টাইলের। এখানে প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটি স্ন্যাপ বাটনও কিন্তু রয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন পরতে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। এটার অনেক চওড়া একটা ঘের পাবেন, যেহেতু খাস পর্দার বোরকা এই জন্য এই বোরকার মূল ইনারে কিন্তু অনেক চওড়া একটা ঘের পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, আমরা খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এখানে ইউজ করেছি। কাপড় আপনারা এখন যেমন দেখছেন এমনটা যদি না পান তাহলে আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। কাপড়ের ব্যাপারে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আসুন আপনাদেরকে মানহা সেটের কোটিটা একটু দেখাবো। দেখুন, একটা ডিফারেন্ট স্টাইলে একটা কোটিটা করা হয়েছে। এখানে গলাতে চমৎকার রাফেল দেওয়া হয়েছে। একদম এই কোটিটা আপনারা ফুল বডি কাভারেজ কোটিটা মানহা সেটের সাথে পাবেন। কোটির দুই পাশে শোল্ডারে কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে আউটলুকটা সুন্দর আসবে এবং সহজেই আপনারা আপনাদের হাতগুলোকে মুভ করতে পারবেন। এই বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অনেক উন্নত মানের কাপড় ব্যবহার করা হয়েছে। যেমনটা আপনারা দেখছেন ভিডিওতে ঠিক সেম টু সেম কাপড় পাবেন। যদি না হয় আপনারা রিটার্ন করে দিতে পারবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে চমৎকার একটি হিজাব পাবেন, রেডি হিজাব, খুব অসাধারণ আউটলুকিং এর একটা হিনা লুকিং এর একটা হিজাব পাবেন। এখানে চমৎকার বাটারফ্লাইয়ের কাজ করা রয়েছে, দুই পাশে সামান্য করে সুইংলেস করা হয়েছে এখানে, যার কারণে আউটলুকটা সুন্দর আসবে। দেখুন, এই যে এই রেডি হিজাবটি আপনারা মানহা সেটের সাথে পাবেন। ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় এবং এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে এই বোরকার চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে থাকছে চমৎকার তিন পার্টের একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটি আপনারা মানহা সেটের সাথে পাবেন।
সামনের মুখটা ঢেকে রাখবে হচ্ছে এই সামনের এই পার্টটা, এবং আপনি চাইলে চোখটাও ঢেকে রাখতে পারবেন। এই জন্য মাঝখানে কিন্তু দেখুন জর্জেটের একটা এক্সট্রা পর্দা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, এটার মাধ্যমে আপনারা চোখটা ঢেকে রাখতে পারবেন। জর্জেট দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে একটাই, এটা দিলে যেন আপনারা খুব সহজেই বাইরের যে কোনো জিনিস সহজে দেখতে পারেন। কারণ অনেক সময় চেরি কাপড় বা মোটা কাপড় ব্যবহার করলে দেখতে অসুবিধা হয়, দেখার সুবিধার্থে কিন্তু মাঝখানের এই কাপড়টা আমরা এটা ইউজ করেছি। এটা ছাড়া পুরো বোরকার যে কাপড় আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, খুব উন্নত মানের কাপড় হবে। আর বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি আপনারা নিতে পারবেন আঠাশশো টাকায়। আঠাশশো টাকায় পুরো চার পার্টের এই মানহা সেটটি আপনারা নিতে পারবেন। বোরকার সাথে আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।